আপনি যদি মানসিক অশান্তিতে থাকেন তাহলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, একটু হলেও কাজে লাগবে। কিছু বিষয় আছে যেগুলি মেনে চলতে পারলে অবশ্যই ভালো থাকা যায়। তার মধ্যে নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে সবকিছু আপনার নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন না। আপনি যখন চাইবেন সবকিছুই আপনার নিয়ন্ত্রণে থাকুক, কিন্তু যদি তার ব্যতিক্রম হয়ে যায়, যদি সবকিছু আপনি নিজের নিয়ন্ত্রণে রাখতে না পারেন, তখন কিন্তু আপনার ভীষণ মন খারাপ হবে, মানসিক অশান্তিতে ভুগবেন। তাই সবকিছু নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা না করে কিছু দায়িত্ব কর্তব্য অন্যদের হাতে দিন, কিছু কর্তৃত্ব দিন অন্যদের হাতে। সবকিছুতেই যে আপনি কর্তৃত্ব করবেন এমন তো সবসময় নাও হতে পারে। দুই নম্বরে হচ্ছে আপনি নিজেকে সবসময় সঠিক প্রমাণের চেষ্টা করবেন না। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে আপনাকে অনেকে ভুল বুঝছে, কিন্তু আপনি যখন নিজেকে সঠিক প্রমাণ করতে যাবেন, যখন তাকে আপনি বুঝাতে পারবেন না যে আপনি আসলে এইটা না এইটা, যখন আপনি ব্যর্থ হবেন বুঝাতে, তখন কিন্তু আপনার ভীষণ মন খারাপ হবে, আপনার মানসিক পীড়ার কারণ হবে এইটা। তো আপনি তর্কে না গিয়ে, তাকে বোঝাতে না গিয়ে বরঞ্চ চুপ থাকেন। আপনি যদি সঠিক থাকেন সেটা একদিন না একদিন প্রমাণ হবে, আপনার বোঝানোর কোনো দরকার নেই। আর আপনাকে যে বোঝার সে এমনিতেই বুঝবে যে আপনি কি সঠিক নাকি ভুল। নাম্বার থ্রি হলো খুব বেশি দুনিয়াবি চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসুন। আপনি দুনিয়া নিয়ে যত বেশি ভাববেন, যত বেশি চিন্তা করবেন, আপনাকে দুনিয়ার মায়ায় তত বেশি জড়াতে হবে। যদিও দুনিয়াতে অনেক দায়িত্ব কর্তব্য মানুষের উপর, ওই দায়িত্ব কর্তব্যগুলো পালন করে যতটুকু করার ঠিক ততটুকু, তার থেকে বেশি নয়। বলতে চাচ্ছি যে অতিরিক্ত না, দুনিয়ার জন্য যতটুকু করার ততটুকু করতে হবে। এর বাহিরে আপনাকে অবশ্যই পরকালের চিন্তাটাই বেশি করতে হবে। আপনি যত বেশি মৃত্যুর কথা চিন্তা করবেন, আল্লাহর কথা চিন্তা করবেন, তত বেশি আপনি দুনিয়ার মোহ থেকে বের হয়ে আসতে পারবেন এবং মানসিক শান্তিতে থাকতে পারবেন। মানুষের সামনে নিজেকে অনেক বড় করে প্রেজেন্ট করার যে প্রবণতাটা থাকে মানুষের মধ্যে, এইটাকে অবশ্যই পরিহার করতে হবে। আপনার যা আছে, যতটুকু আছে ঠিক ততটুকুর মধ্যেই চলার চেষ্টা করবেন। আপনার দু চারজন বন্ধু উচ্চবিলাসী জীবনযাপন করতেই পারে, কোটিপতি ঘরের সন্তান থাকতেই পারে দুই চারজন এরকম আপনার বন্ধু মহলের মধ্যে। তাই বলে কি আপনি মধ্যবিত্ত হয়েও তাদের সাথে তাল মিলিয়ে চলতে যাবেন? আপনার মাসিক স্যালারি যদি হয় তিরিশ হাজার টাকা, আর আপনার কোটিপতি বন্ধু তিরিশ হাজার টাকা দিয়ে একটা ড্রেস যে কোনো সময় কিনে নিতে পারে, তো আপনি তো তার সাথে তাল মিলিয়ে চলতে গেলে আপনার হবে না, তখন আপনার মানসিক অশান্তিই বাড়বে। বরং আপনার যা আছে নিজেকে যেভাবে প্রেজেন্ট করাটা আপনার পক্ষে সম্ভব, যেটা করতে গেলে আপনাকে কোনো ব্যাগ পোহাতে হবে না, আপনি ঠিক সেভাবেই চলেন, এখন আপনার কোনো বড়লোক বন্ধু যদি আপনার সাথে মিশতে বা চলতে আগ্রহী হয় তো হবে, না হলে তাদের কাছ থেকে আপনি দূরে থাকবেন। এইটাই বুদ্ধিমানের কাজ। বুদ্ধিমানরা আরেকটা কাজ করে, তারা কখনো অতীতের ভুল ত্রুটিকে ধরে রেখে থেমে যায় না। তারা সবসময় বর্তমান নিয়ে চলে, বর্তমানের জন্য নিজেকে নতুন করে তৈরি করে ফেলে, সবকিছুর জন্য প্রস্তুতি গ্রহণ করে। অতীতে ভুল ত্রুটি যাই করেছেন এগুলো নিয়ে এখন যদি চিন্তা ভাবনায় থাকেন তাহলে এটা আপনার মানসিক পীড়াই বাড়াবে, আর কিছুই নাই। কারণ এইটা আমরা সবাই জানি যে অতীতে ফিরে যাওয়া কখনো সম্ভব না, আর অতীতে যা ঘটে গিয়েছে তাও কখনো ফিরানো সম্ভব না। যা হয়েছে তো হয়েছেই। কি করলাম, কেন করলাম, কেন হয়েছে এইরকম, এইসব চিন্তা ভাবনা নিয়ে বসে থাকলে আপনার শুধু মানে মানসিক অশান্তি বাড়া ছাড়া আর কিচ্ছু হবে না, আপনি কিছুই করতে পারবেন না। বরং আপনার অতীত থেকে আপনি শিক্ষা গ্রহণ করেন যেন ভবিষ্যতে আর এই ধরনের ভুল ত্রুটি না হয়। নিজেকে ভালো রাখতে হলে আপনাকে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করতেই হবে, সেটা হচ্ছে আপনাকে নিয়ে কে কি চিন্তা করলো, কে কি বললো বা বলছে, এইসব দিকে কখনো আপনার কনসেন্ট্রেশন দেবেন না, দেবেন না, দেবেন না। কে কি বললো আপনার জীবন নিয়ে তাতে আপনার কিচ্ছু যায় আসে না। আপনার বিপদ আপদ হোক, আপনার যায় ঝামেলা হোক, সবকিছু আপনাকেই মেটাতে হবে। বিশ্বাস করেন, আপনি টাকা পয়সার অভাবে পড়েন, কেউ দুপা এগিয়ে আসবে না আপনাকে হেল্প করার জন্য, আপনারটা আপনাকেই সমাধান করতে হবে। মানুষ পারলে চেষ্টা করবে আপনাকে আরো বিপদে ফেলার। তো আপনাকে নিয়ে সমালোচনা করাটা হচ্ছে মানুষের কাজ, আর মানুষ কি সমালোচনা করছে এটা দেখার কাজ আপনার না। আপনি এইসব দিকে কখনোই কান দিবেন না। আপনি আপনার জীবন নিয়ে চিন্তা করেন, আপনার মতো আপনি চলতে থাকেন, দেখবেন মানসিক শান্তিতে থাকতে পারবেন, বিশ্বাস করেন। তো ভালো থাকেন সবাই, ভালো রাখেন আশেপাশের মানুষগুলোকে, ভালো রাখেন পরিবারের মানুষগুলোকে, ভালো রাখেন নিজেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই।